হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বলেছিলাম যে জ্যামিতির উপরে টোটাল তিনশো পাঁচটা অঙ্ক দেবো, তারই ধারাবাহিকতা এর আগে আমরা চল্লিশ পঞ্চাশটা অঙ্ক দিয়ে ফেলেছি। আজকে আমরা একান্ন নম্বর থেকে শুরু করব। এখান থেকেই আপনারা জ্যামিতিতে যত অঙ্ক আসে নাইনটি পার্সেন্ট কমন পাবেন আশা করি। তো চলেন শুরু করা যাক। আর যারা আগের ভিডিওগুলো দেখেন নাই দেখে নেবেন, এর আগে আমাদের আরও পাঁচটা পর্ব হয়ে গেছে। তো দেখেন আমাদের বলা আছে যে এবিসিডি সামান্তরিকের ডিসি ভূমিকে ই পর্যন্ত বাড়ানো হলো, কোন বিএডি সমান একশো ডিগ্রি হলে কোন বিসি সমান কত? তো দেখেন সামান্তরিক কি, যার বিপরীত বাহুগুলো পরস্পর সমান কিন্তু কোণগুলো সমকোণ নয়। ব্যাপারটা এরকম, মনে করেন আমরা ধরে নিলাম যে যার বিপরীত বাহুগুলো মানে এই বাহু সমান এই বাহু আর এই বাহু সমান এই বাহু। তো এটা আমরা নাম দিই যে A B C D B, আচ্ছা আমরা নাম দিই যে এ বি সি ডি, আমরা সি এটাকে দিতে পারি। আচ্ছা এটা দেখেন সি আর এটা হচ্ছে ডি। এখন বলতেছে আমাদের পরে কি বলছে দেখেন, একটু খেয়াল করেন, ডিসি বাহুকে ডিসিকে কোন পর্যন্ত ভর্তি করছে, ডিসি বাহুকে ই পর্যন্ত ভর্তি করলাম। তো ডিসি বাহুকে আমরা সাপোজ এই পর্যন্ত ভর্তি করলাম। হুম, তারপরে বলছে আমাদের কোন এটাই আর কি, এই ডিসি বাহুটাকে আমরা ই পর্যন্ত ভর্তি করলাম। এরপর বলতেছে কোন বিসি মানে এই কোণ কত, আমরা জানি যে সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান, তার মানে এই কোণ সমান এই কোণ, এই কোণ সমান এই কোণ, কিন্তু আমাদের এই কোণের মান দেওয়া আছে দেখেন বি এ ডি, তার মানে এ কোণের মান একশো ডিগ্রি হলে দেখেন এই এই বিপরীত কোণগুলো যেহেতু সমান, এই কোণের বিপরীত এটা, এটাও একশো ডিগ্রি। বাট এখানে দেখেন একটা সরল কোণ উৎপন্ন হয়েছে, এই সম্পূর্ণ মিলে একটা সরল কোণ, আমরা জানি এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি, সম্পূর্ণ মিলে একশো আশি ডিগ্রি। আর এইটুকুর মান শুধু যদি একশো ডিগ্রি হয় তাহলে আপনি একশো ডিগ্রি যদি মাইনাস করেন তাহলে আমরা পাচ্ছি কত আশি ডিগ্রি। তার মানে এই সি কোণ মানে বিসি মানে এইটুকু, এইটুকু হচ্ছে আমাদের কত ডিগ্রি আশি ডিগ্রি, কারণ এইটুকু একশো এইটুকু আশি। তো আমাদের অ্যান্সার কিন্তু বেরিয়ে পড়ছে কত ডিগ্রি আশি ডিগ্রি। তো আশা করি বুঝতে পারছেন যে সামান্তরিক হচ্ছে যার বিপরীত বাহুগুলো পরস্পর সমান, কোণগুলো সমকোণ নয়, এবং কি কর্ণগুলো সমান না, কিন্তু বিপরীত কোণগুলোও পরস্পর সমান, বিপরীত বাহুগুলো সমান আবার বিপরীত কোণগুলোও পরস্পর সমান, এটা আপনাকে মনে রাখতে হবে। এরপর অঙ্কটা দেখেন, এরপর দেখেন বলা আছে এবিসিডি সামান্তরিকের বিসিডি সমান একশো ত্রিশ ডিগ্রি হলে, সাপোজ আমরা সামান্তরিকটাকে ফেলি তাহলে সুবিধা হবে, নাম দেন এ বি সি ডি, এটা সামান্তরিকের বলছে কোন কোণ সি কোণ, দেখেন এটা এটা যদি একশো ত্রিশ ডিগ্রি হয় কোণ এ বি সি এর মান কত, মানে এই কোণটার মান চাইছে। একটা জিনিস মনে রাখবেন যে সামান্তরিকের পর পর যে কোনো দুইটা বাহুর যোগফল, সাপোজ এইটা এইটা এই দুইটা যে কোনো পরপর মানে সন্নিহিত দুইটা বাহুর যোগফল হইতেছে একশো আশি ডিগ্রি, তার মানে এই দুইটার বাহুর যোগফল, আবার আপনি যদি এই দুইটা বাহুর কথা যোগফল চিন্তা করেন তাহলে একশো আশি ডিগ্রি, আবার এই দুইটা বাহুর যোগফল একশো আশি ডিগ্রি, এই দুইটা বাহুর যোগফল একশো আশি ডিগ্রি। যেহেতু আমাদের বি কোণ চাইছে মানে পরপর যে কোনো দুইটা বাহুর যোগফল একশো আশি ডিগ্রি, এটা মনে রাখতে হবে। তাহলে এটা একশো ত্রিশ ডিগ্রি, এই দুইটা মিলে হয়তো কত বি প্লাস সি, এই দুইটা মিলে হওয়ার কথা একশো আশি ডিগ্রি, কিন্তু আমাদের সি কোণ দেওয়া আছে কত ডিগ্রি দেখেন একশো ত্রিশ ডিগ্রি। আমাদের বি কোণ নির্ণয় করতে হবে, তাহলে দেখেন একশো আশি ডিগ্রি, তাহলে এইটা ওই সাইডে দিয়ে দেন, তাহলে দেখেন আমাদের বি কোণ সমান একশো আশি ডিগ্রি মাইনাস একশো ত্রিশ ডিগ্রি, তার মানে ফিফটি ডিগ্রি। এখান থেকে আমরা বলে দিতে পারি এই দুইটা মিলে একশো আশি ডিগ্রি, এটা যদি একশো ত্রিশ ডিগ্রি হয় এটা কত ডিগ্রি হবে, তো ফিফটি ডিগ্রি। আশা করি বুঝতে পারছেন যে ফিফটি ডিগ্রি অ্যান্সার। এরপরে দেখেন একটি রম্বসের, হ্যাঁ রম্বস ক্ষেত্রের কর্ণ যথাক্রমে রম্বসের কর্ণকে ডি ওয়ান যদি আমরা ধরি একটা কর্ণ আর একটা diagonal D two four point five, তো দুইটা কর্ণ এত এত সেন্টিমিটার, এর ক্ষেত্রফল কত? আমরা জানি রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের গুণফল একটা ডি ওয়ান একটা ডি টু, তো আপনি মান বসিয়ে দিন হাফ ইন্টু একটা কর্ণ আমাদের ফাইভ, একটা কর্ণ হইতেছে কত ফোর পয়েন্ট ফাইভ। তো আপনি হাফটা এখানে আসেন, এই দুটো যদি গুণ করেন দেখেন এটা হবে কত পাঁচ পাঁচ পঁচিশ পাঁচ চার পাঁচ বিশ আর দিয়ে বাইশ, এক ঘর পর দশমিক দিয়ে দিলাম। এটাকে আপনি যদি ভাগ করেন দেখেন আপনার হয়তো ভাগ হবে কত ইলেভেন পয়েন্ট টু ফাইভ, এটা হচ্ছে আপনি ভাগ করলে ইলেভেন পয়েন্ট টু ফাইভ। তো আমাদের অ্যান্সার কিন্তু হচ্ছে এটা। আসলে কিন্তু খুব সহজেই সমাধান করতে যায়। দেখেন যে জ্যামিতির অঙ্কগুলো অনেকে হয়তো ভয় পায়, আপনারা আসলে কিছু কিছু জিনিস আপনাকে জানা থাকতে হবে, তাই আপনারা এগুলো খুব সহজে সমাধান করতে পারবেন। এটা দেখেন এটা আসছে কয়েকবার আসছে যে চতুর্ভুজের দুইটি বাহু সমান্তরাল এবং অপর দুইটি বাহু তির্যক, যে চতুর্ভুজের দুইটা বাহু সমান্তরাল এবং অপর দুইটি বাহু তির্যক তাকে বলা হয়, হুম দেখেন যে তাহলে আমরা দেখি যে দুইটি বাহু সমান্তরাল, তো এই দুইটা বাহু আমরা সমান্তরাল, সমান্তরাল বলতে এদের মধ্যে দূরত্ব সবসময় সমান, মানে সমান দূরত্ব থাকবে সবসময়। তো এই দুইটা বাহু সমান্তরাল এবং অপর দুইটি বাহু তির্যক, দেখেন এই দুইটা বাহু তির্যক মানে বাঁকা, এই দুইটা বাহু বাঁকা। তাহলে এটা হচ্ছে দেখেন যে এই দুইটা কার সাথে মিলতেছে, দুইটা বাহু সমান্তরাল এবং অপর দুইটা বাহু বাঁকা মানে তির্যক। তাহলে এটা হচ্ছে কি ট্রাপিজিয়াম, এটা সংজ্ঞাটা হচ্ছে কি ট্রাপিজিয়াম। কয়েকবার আসছে মনে রাখবেন, ট্রাপিজিয়ামের সংজ্ঞাটা অবশ্যই আপনাদের মনে রাখা উচিত। আশা করি আপনারা বুঝতে পারছেন ট্রাপিজিয়াম কাকে বলে। পরের অঙ্কটা একটু দেখেন যে এখানে বলা আছে এবিসিডি সামান্তরিকের এবি সমান বারো সেন্টিমিটার, ডি বিন্দু থেকে এবি এর উপর লম্ব দূরত্ব সিক্স সেন্টিমিটার। এবিসিডি একটা সামান্তরিক, তো দেখেন যে সামান্তরিক, সামান্তরিক কাকে বলে এটা আমরা জানি যে যার বিপরীত বাহুগুলো সমান কোনগুলো সমকোণ নয়। তো মনে করেন এটা একটা সামান্তরিক, বলতেছে এবিসিডি সামান্তরিক, ওকে এ বি সি ডি একটা সামান্তরিক, এবি এটা বলা আছে টুয়েলভ সেন্টিমিটার, তো এবি এর উপর লম্ব দূরত্ব ডি বিন্দু থেকে। আচ্ছা আমরা যদি এভাবে পাকাই সামান্তরিকটা দেখেন একটু উল্টো হয়ে গেছে আর কি, তো যেহেতু ডি বিন্দু থেকে তাহলে আমরা করব আচ্ছা এভাবে করা যায়, সমস্যা নেই। জাস্ট আমরা যদি করে দিই এটা এ বি সি ডি এরকম যদি লিখি যে বি সি ডি সামান্তরিক, তো দেখেন ডি বিন্দু থেকে এ বি এর উপর লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব এটা একটু উল্টে লিখলে এ বি দেওয়া আছে আমাদের কত, ওখানে দেওয়া আছে দেখেন টুয়েলভ, এটা দৈর্ঘ্য টুয়েলভ, আর এই লম্ব দূরত্ব হচ্ছে কত সিক্স, মানে এটা, তাহলে এটা হচ্ছে লম্ব উচ্চতা আর এটা হচ্ছে কি ভূমি, হিসাব করতে পারেন। তাহলে আমরা জানি যে সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে এল কি লম্ব ইন্টু ভূমি, মানে লম্ব ইন্টু ভূমি, এটা আপনি বের করে দিলে আপনি সামান্তরিকের উচ্চতা পেয়ে যাবেন। তাহলে আমাদের হবে কত টুয়েলভ ইন্টু সিক্স। তো সামান্তরিকের উচ্চতা নির্ণয়ের মানে এটা হচ্ছে কি লম্ব ইন্টু ভূমির যে গুণফল, এটা হবে আপনার কি সামান্তরিকের ক্ষেত্রফল। তাহলে দেখেন আমরা জানি যে ছয় দ্বিগুণে বারোর দুই, ছয়কে ছয় আর একে সাত, তো এটা কিন্তু অ্যান্সার হবে কত সাত। মানে যে দুইটা থাকতেছে একটা সামান্তরিকের একটা বাহুর দৈর্ঘ্য আছে এটা, আবার ওই বিন্দু হতে কি লম্ব দূরত্ব সিক্স সেন্টিমিটার, এই লম্বা যারা দূরত্ব। তো আপনারা এই সাইজে এই মানে এইভাবে খুব সহজে করে নিতে পারেন যে সামান্তরিকের ক্ষেত্রে লম্ব ইন্টু ভূমির গুণফল যেটা, এইভাবে আপনারা করে নিতে পারেন। এরপর অঙ্কটা দেখেন, এরপর দেখেন বলা আছে যে এবিসিডি রম্বসের কর্ণদ্বয় পরস্পর ও বিন্দু ছেদ করে, তো কোন বিওসি কত হবে? আগে আপনাকে রম্বসের সংজ্ঞা জানতে হবে। আমরা জানতাম বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের সংজ্ঞা জানতাম এরকম যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান এবং কি কোণগুলা সমকোণ এবং কি কর্ণগুলা সমান হবে। আর রম্বসটা হইতেছে বর্গক্ষেত্রের মতোই, শুধু জাস্ট প্রত্যেকটা বাহুই সমান, কিন্তু কোণগুলা সমকোণ হবে না, কোণগুলো একটু বাইকে যাবে। দেখেন প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, কোণগুলা সমকোণ নয়, ইভেন কি কর্ণগুলাও সমান নয়। তো আমরা ধরে নেই যে আমাদের বলা আছে কি যে হ্যাঁ সাপোজ এবিসিডি রম্বসের, হ্যাঁ এ বি সি ডি রম্বসের কর্ণদ্বয় পরস্পর অবিন্দু ছেদ করেছে, তো আমরা নাম দিই এ বি সি ডি রম্বসের কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করলো, এটা কর্ণ, এটা একটা কর্ণ, এটা একটা ও বিন্দু ছেদ করলো। আমাদের বলতেছে বিওসি, বিওসি এটা কি, হ্যাঁ বিওসি কোন ধরনের ত্রিভুজ হবে? দেখেন বিওসি এইটা এইটা এইটা, যেহেতু রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমান না, রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমান না, সেহেতু এই বাহু সমান এই বাহু হবে না, কর্ণদ্বয় পরস্পর সমান না, রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমান নয়, যেহেতু এরা কর্ণদ্বয় পরস্পর মধ্যবিন্দু মিলিত হয়, ও বিন্দুটা মধ্যবিন্দু, সো এই বাহু সমান এই বাহু হবে না, ইভেন কি এটা সমান হবে না, তাহলে কোনোটা বাহুই সমান না। রম্বসের ক্ষেত্রে কর্ণদ্বয়ের যোগফল যে বিন্দু মিলিত হয় ওখানে এগুলো যে ত্রিভুজগুলো উৎপন্ন হবে কোনোটাই বাহুই সমান না, তার মানে এটা কি বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের কোনো বাহুই সমান না ওইটাকে বলা হয় কি বিষমবাহু ত্রিভুজ। আর সূক্ষ্মকোণী ত্রিভুজ জানেন যে ত্রিভুজের প্রত্যেকটা কোণের পরিমাণ কি নব্বই ডিগ্রির চেয়ে ছোটো, ওটা হচ্ছে সূক্ষ্মকোণী। আর হচ্ছে সমবাহু যার প্রত্যেকটা বাহুই সমান, আর স্থূলকোণী যার মান হচ্ছে নব্বই ডিগ্রির চেয়ে বড়, একশো আশি ডিগ্রির চেয়ে ছোটো। আশা করি বুঝতে পারছেন। এরপর আছে দেখেন স্থূলকোণ কোনটি, এটা আপনি দেখেন যে আমরা যদি একটা সরলরেখা আঁকাই, তো এটার উপর লম্বা আঁকাইলাম, মনে করেন এই একটি সরলরেখা, এটার উপরে সিডি লম্বা আঁকাইলাম, তো এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। এখন নাইনটি ডিগ্রির চেয়ে বড় যে কোনো কোণকে বলা হবে নয় কি স্থূলকোণ, কিন্তু একশো আশি ডিগ্রি এই পর্যন্ত হচ্ছে একশো আশি ডিগ্রি, কিন্তু একশো আশি ডিগ্রির চেয়ে ছোটো হতে হবে। সাপোজ মনে করেন এখানে যদি আমরা একটা কোণ আঁকাই, মনে করুন এই পর্যন্ত এই কোণটা, তাহলে এই কোণটা দেখেন নব্বই ডিগ্রি এই পর্যন্ত, তো এটা নব্বই ডিগ্রির চেয়ে বড়, এই কোণটার মান হচ্ছে কি নব্বই ডিগ্রির চেয়ে বড়। সাপোজ ধরলাম একশো দশ ডিগ্রি, এটা একশো দশ ডিগ্রি, বাট কত একশো আশি ডিগ্রির চেয়ে ছোটো হলেই হবে। তাহলে এটা কি হবে দেখেন, এটা হবে কি স্থূলকোণ। তো আমাদের এখানে বলছে স্থূলকোণ কোনটি, এটা নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি হলেও হবে না, ষাট ডিগ্রি হলেও হবে না, হ্যাঁ এটা হবে না, কিন্তু আমাদের কত একশো আশি ডিগ্রি, এটা দেখেন নব্বই ডিগ্রি চেয়ে বড় বাট একশো আশি ডিগ্রি চেয়ে ছোটো, তো এটা হচ্ছে স্থূলকোণ। এটা ঘুরেই আসতে পারে, কিন্তু আপনাকে করতে হবে সেম নিয়মে। এরপর আছে দেখেন বলা আছে যে স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের সংখ্যা কয়টি। দেখেন আমি একটা স্থূলকোণী ত্রিভুজ আঁকাবো, যে যে ত্রিভুজের একটি কোণের পরিমাণ কত ডিগ্রি হতে হবে, নব্বই ডিগ্রি চেয়ে বড় কিন্তু একশো আশি ডিগ্রি চেয়ে ছোটো। সাপোজ আমি যদি এইভাবে নিই, সোজাসুজি নব্বই ডিগ্রি হবে, নব্বই ডিগ্রি চেয়ে একটু বড় নিলাম, এটা এরকম আঁকাইলাম। সাপোজ মনে করুন এটা এ বি সি। দেখেন আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। একটা যদি নব্বই ডিগ্রির চেয়ে বড় হয়ে যায়, সাপোজ ধরেন এই কোণটার মান ধরেন একশো ডিগ্রি, তাহলে বাকি দুইটা কোণের মান কত হবে আশি ডিগ্রি, কারণ আমরা জানি তিন কোণের সমষ্টি কত হবে একশো আশি ডিগ্রি। একটা যদি একশো হয় বাকি দুইটার মান হবে আশি ডিগ্রি, কত আশি ডিগ্রি। তাহলে দেখেন যে স্থূলকোণী ত্রিভুজে কয়টা হতে হবে, অনলি একটাই স্থূলকোণ থাকতে পারে, নব্বই ডিগ্রির চেয়ে বড় কোণ অনলি একটাই হতে হবে ত্রিভুজ হতে হলে, তাহলে কয়টি একটি। আশা করি বুঝতে পারছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, বারবার বিভিন্ন পরীক্ষায় আসে। একটি পঞ্চভুজের পাঁচটি কোণের সমষ্টিগত বা ষষ্ঠ ভুজের বা কি সপ্তম ভুজের বা অষ্টভুজের, মানে যেটাই আসুক আমরা এটা এই ধরনের আমরা শর্টকাটে করবো যে কীভাবে করতে পারি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। বাট পঞ্চভুজের ক্ষেত্রে এখন আসেন আমরা এটা ইউজ করার সময় আমরা ইউজ করবো একটা সূত্র আছে two into n minus two into ninety degree. এখন আসেন এনটা হইতেছে যে যেটা বলতে হবে, যেমন পঞ্চভুজ এন এর মান ফাইভ, যদি ষষ্ঠ ভুজ পড়তো এন এর মান সিক্স, আপনি জাস্ট এন এর মানটা বসিয়ে দেন two into five minus two into ninety degree. তো দেখেন এখানে আমাদের কত আসতেছে, হুম হুম এই সূত্র দেওয়া হবে, ওকে আমাদের নাইনটি ডিগ্রি লাগবে না, জাস্ট আমরা এইভাবেই করে ফেলবো। দেখেন যে বলছে সমষ্টি কত, হুম তো আমরা এইভাবে করতে পারি। তো two n minus two, two into five minus, তো এন এর মান হইতেছে কত, এন এর মান হইতেছে ফাইভ। তো দেখেন আমাদের এখানে কত আসতেছে, এখানে হইতেছে আমাদের সিক্স আসবে, কারণ এই থ্রি আর পাঁচ জনের ছয়, যে মানটা আসবে ওইটাকে আপনি নাইনটি দ্বারা গুণ করে দেবেন। যে মান আসবে এইভাবে two into N minus two, এটা বের করার পরে যে মান আসবে ওটা নাইনটি দ্বারা গুণ করে দেবেন। যেহেতু আমাদের বলছে সমকোণ, সমকোণ সমান কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি। কত সমকোণ? এখানে বলছে তিন সমকোণ, চার সমকোণ, পাঁচ সমকোণ, ছয় সমকোণ। তো ছয়টা নব্বই ডিগ্রি আছে, কয়টা? ছয়টা নব্বই ডিগ্রি আছে, তার মানে এটার মান কত? ছয় সমকোণ। মানে যে সংখ্যাটা পাবেন ওই সংখ্যাটাকে আপনি নাইনটি দ্বারা গুণ করবেন। সাপোজ এটা মনে করুন আপনার যদি চাইতো ডিগ্রি কত ডিগ্রি, তাহলে দেখেন ছয় নং কত? চুয়ান্ন, পাঁচশো চল্লিশ ডিগ্রি হতো। কত ডিগ্রি? কিন্তু আমাদের সমকোণ চাইছে, এই জন্য আমরা নাইনটি গুণ করে দেবো। পরেরটা একটু দেখেন, তাহলে এটা বলা আছে একটি ষড়ভুজের ছয়টি কোণের সমষ্টি কত? আমাদের সূত্র তাহলে কত? এন মাইনাস টু, এটা শুধু two into N minus two, তো টু ইন্টু এন এর মান এখানে কত? ছয়। তো তাহলে দেখেন এখানে কত আসবে? টু ইন্টু ফোর সমান এইট, তাহলে এইট ইন্টু নাইনটি ডিগ্রি। তো এখানে নাইনটি ডিগ্রি আছে কয়টা? আটটা। তো আমাদের অ্যান্সার হবে কত? এইট। আশা করি বুঝতে পারছেন। আর ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।